আমরা জানি যে মুখের কথা এবং ধনুকের তীর দুটোই কিন্তু একই রকম মানে দুটোই যদি বেরিয়ে যায় ওটাকে ফেরানো যায় না তো সুতরাং কথা যখন বলা হবে তখন কথা বলার সময় আমাদের অন্য টের পাওয়ার আগে ঢের ভেবে নেওয়া উচিত এর জের কোন দিকে যাবে কিন্তু সেটা আমরা অনেকেই ভাবি না আমরা সেজন্য কিন্তু সাধক সত্যানন্দ বলেছিলেন যে অনেক কথা অনেক দোষ ভেবে ভেবেচিন্তে কথা আমরা কিন্তু কথাই চিরে ভেজে না কিন্তু কিন্তু না মানুষ ভেজে বিশেষ করে যারা ভালো মানুষ সেজে মানুষ ভেজে খান তাদের লেজে গোবরে তাদের তেজে লেজে গোবরে অবস্থা কিন্তু হয়ে যায় আচ্ছা সেটা কি করা হয় আমরা সহজ কথা বলি সবসময় আমরা বলি কথা কম কাজ বেশি কিন্তু তারপর আমরা বেশি কথা বলি এবং যা বলি তা করি না এবং যা করি তা কিন্তু বলি না এটাই কিন্তু আমাদের একটা স্বভাবগত চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে আমাদের মনে রাখতে হবে যে একদল একদল অসৎ লোকের চাইতে একজন সৎ লোক অনেক বড় একদল অযোগ্য লোকের চাইতে একজন যোগ্য লোক অনেক বড় একদল অলস লোকের চাইতে একজন লোক কিন্তু অনেক বড় আমাদের শিক্ষা শিক্ষিত হবে শিক্ষিত হতে হবে আমরা বলি পানির নাম পানির অপর নাম জীবন কিন্তু আমি সেটা বিশ্বাস করি না আমি বলি পানির অপর নাম জীবন নয় বিশুদ্ধ পানির অপর নাম জীবন শিক্ষা কিন্তু আমরা চাই না আমরা চাই সুশিক্ষা আমরা চাই বলে না যে আমরা ইচ্ছা থাকলে উপায় ইচ্ছা থাকলে হবে না সেটা থাকতে হবে সদ ইচ্ছা চিন্তা থাকতে হবে সেটা হবে সুচিন্তা বুদ্ধি থাকতে হবে সেটা হবে সুবুদ্ধি এর সমন্বয় করে সতত সততার সাথে যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে চলে যেতে পারবো আমরা বলি দশে মিলে করি কাজ হারি জিতি লাজ আমরা কি কাজ করি সবাইকে শুভ কাজ করি সবাই শুভ কাজ করি না সুতরাং আমাদের সততার সঙ্গে সতত সতর্কতার সঙ্গে আমাদের শুভ কাজ করতে হবে এবং অভিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে সততার সঙ্গে নির্মহ থেকে এবং তা পারবে আমাদের এই যুব সমাজ যারা আমাদের অহংকার ধন্যবাদ আপনাদের সবাইকে